নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি Naihati বড়মার কাছ। তো বড়মার কাছে গেলাম, ভিডিও করতে পারলাম না। তো আমরা এখন চলে এসেছি স্বপ্নবিথী পার্ক, যেখানে ঢোকার জন্য প্রবেশ মূল্য নিচ্ছে মাত্র 20 টাকা করে পার পারসন। কাউন্টার থেকে তিনটে টিকিট নিয়ে নিলাম, আমাদের পড়লো টোটাল 60 টাকা।
প্রবেশ করার সঙ্গে সঙ্গেই চোখে পড়ে গেল দুটো টিয়া পাখি, যেটা খাঁচার মধ্যে রয়েছে। পার্কের পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। এক অপূর্ব বিরল দৃশ্য আপনারা দেখতে পাবেন।
সিঙ্গেল না আসাটাই ভালো, কারণ কাপলদেরই ভিড়টা বেশি এখানে। তো আবারও বলছি, যারা আসছেন সঙ্গে একটা বান্ধবী হোক বা গার্লফ্রেন্ড হোক বা বউ হোক, সঙ্গে নিয়ে আসবেন, এটুকুই বলবো।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
আর এখানে একটা সেলফি পয়েন্ট করা আছে, দেখতে পাচ্ছি অনেকটা বড়। আর পার্কের ভেতরে আপনারা টুকটাক খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে বিসলারি জলের বোতল বিক্রি হচ্ছে, কুলপি বিক্রি হচ্ছে। দাদা কুলপি কত করে নিচ্ছেন? 20 টাকা, মানে সাধ্যের মধ্যে আর কি। আর এই জলের বোতলগুলো কেমন? 20 টাকা। আচ্ছা বন্ধুরা, কোথায় চলে এসেছি দেখো, তোমরা দেখতে পাচ্ছ, মানে মনে হচ্ছে স্বর্গে বাস করছি গো, মানে বলার লয়, এত সুন্দর লাগছে। তোমরা যদি না আসো না, মিস করে যাবে সত্যি বলছি। তো বাঁকুড়াবাসী তোমরা চলে আসো বুঝলে। আর দেখো দারুণ লাগছে গো, দারুণ। মানে খোকন, এই তো খোকন দেখাচ্ছে, এই তো খোকনের রঙ্গলীলা দেখাচ্ছে। খোকন, খোকন সোনা, আয় বাবা দেখে যা, দুটো সাপ দেখে যা। অসাধারণ।